আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। মোহাম্মদ নাজমুল হাসান বলছি, অকুপেশনাল থেরাপিস্ট। অনেকেই প্রশ্ন করেন যে স্যার ডান হাত বাম হাত সে বোঝে না, দেখা গেছে যে হাত দিয়ে এই যে টাটা দিচ্ছি সে এইভাবে টাটা দিচ্ছে, এই যে এইভাবে টাটা দিচ্ছে, কিন্তু সে এইভাবে কিন্তু টাটা দিতে পারে না, বাই বাই দিতে পারে না, বা ডান হাত বা বাম হাত এটা এখনও বুঝতেছে না। দেখা গেছে যে একটা পাশে একটা হোলের মধ্যেই দুইটা পা ঢুকাই দিচ্ছে, বা এখনও শার্টটা পরা এখনও সে বুঝতেছে না। সেই ধরনের বাচ্চাদের জন্য আমি একটু কথা বলবো। যে সকল অভিভাবকের শিশুদের মধ্যে এই ধরনের সমস্যাটা আছে, বিশেষ করে এই যে হাত এইভাবে করা, তারপরে এখনও ডান বাম এই জিনিসগুলো এখনও বোঝে না, হ্যাঁ জামা পরতে সমস্যা হচ্ছে, পায়ে পায়ের একটা প্যান্টের একটা হোলের মধ্যে দুইটা পা ঢুকিয়ে দিচ্ছে, সেই সকল প্যারেন্টসরা যেই কাজগুলো করতে পারেন, যখন এই যে যে সেই কাজটা করবে সে কি করে, যখন আপনি যখন এই কাজটা করেন, আপনি যখন এই কাজটা করতেছেন সে কিন্তু আপনার এই পাশটা দেখতেছে, তো সে কি করে এই পাশটাই আপনাকে দেখানোর চেষ্টা করে। এই জন্য আমরা যেটা করি বাচ্চাদের এইভাবে, তখন এই বাচ্চাটাকে এইভাবে শেখানোর চেষ্টা করি। এইভাবে যখন করে সে কিন্তু তখন এই সাইডটা দেখে, তখন সেই সাইডটা আবার আপনাকে ঘুরিয়ে এই যে বাই ঠা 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 বাই এই জিনিসটা করবে। এইভাবে আপনারা কাজটা করতে পারেন। পাশাপাশি আমরা যেটা বলবো যে ডান এবং বাম এটা শেখাতে গেলে আমরা অকুপেশনাল থেরাপিতে একটা কমন টার্ম ইউজ করে থাকি, যেটাকে বলে মিডলাইন ওরিয়েন্টেশন এক্সারসাইজ। মিডলাইন ওরিয়েন্টেশনটা হলো একটা শরীরকে যদি আপনি দুই ভাগে ভাগ করেন, আমাদের শরীরে আমাদের কিন্তু দুইটা হেমিস্ফিয়ার, ব্রেনের দুইটা অংশ, একটা হলো ডান পাশ, একটা হলো বাম পাশ, রাইট হেমিস্ফিয়ার এবং লেফট হেমিস্ফিয়ার। তো এই দুইটা অংশের মধ্যে দেখবেন আমাদের ডান পাশের ব্রেনটা কন্ট্রোল করে বাম পাশের শরীরটাকে, এবং বাম পাশের ব্রেনটা কন্ট্রোল করে আমাদের ডান পাশের শরীরটাকে। এই জন্য দেখবেন যে যখন ওই যে ব্রেন স্ট্রোক করে না, দেখবেন যে ব্রেন স্ট্রোক যখন করে তখন দেখবেন যে এই যে ডান পাশের ব্রেনে যদি স্ট্রোক করে দেখবেন যে তার বাম পাশ প্যারালাইসিস হয়ে যায়, বাম পাশের ব্রেনে যদি সমস্যা হয় তাহলে ডান পাশ প্যারালাইসিস হয়ে যায়। এই জন্য আমাদের শরীরটা কিন্তু ডান এবং বাম এই দুইটা ব্রেনের ব্রেনের দুইটা অংশ আর কি, দুইটা তো ব্রেন না, দুইটা অংশ আপনার এই দুইটা পার্টকে নিয়ন্ত্রণ করে। এই জন্য আমাদের ডান এবং বাম এই ধরনের কাজগুলো আমরা বাইরে থেকে করে থাকি। কি করব তখন, কি করবেন, যেটা বাচ্চাকে ডান বাম শেখাতে হলে যে দেখা গেছে যে যখন আপনি একটা বলের মধ্যে বসলেন বা একটা চেয়ারে বসলেন, একটা হাত রেখে দিয়ে ওর ডান পাশ থেকে কোনো কিছু নিয়ে বাম পাশে রাখতে দিবেন। এই যেভাবে মনে করেন যে এখানে একটা ঝুড়ি দিলেন, এখানে একটা ঝুড়ি দিলেন, এখানে ঝুড়িতে কিছু খেলনা নিয়ে ওকে ডান হাতটা কিন্তু বাম হাতটা ধরে রাখলেন, ডান হাত দিয়ে বাম পাশ ক্রস করবে, এই যে বাম পাশ ক্রস করতেছে, তখন কিন্তু দুইটা হেমিস্ফিয়ার কাজ করতেছে। আবার ডান হাত ধরে রাখলেন, আবার এখান থেকে নিয়ে আবার ওই পাশে রাখবে। এটা কিন্তু চাইলে আপনি জিম বলেও করতে পারেন। হ্যাঁ, এই যে জিম বলে, এই যে একটা জিম বল আসছে মনে করেন, এই যে জিম বলে আপনি শুয়ে পড়লেন, শুয়ে হ্যাঁ এখন আপনি এখান থেকে নিয়ে এদিকে রাখলেন, এখান থেকে নিয়ে এদিকে রাখলেন, এখান থেকে নিয়ে আপনি এদিকে রাখলেন। হ্যাঁ, এভাবেও কিন্তু কাজটা আপনি করতে পারেন, এভাবেও কাজটা করা যেতে পারে।
হ্যাঁ, এই ধরনের কাজগুলো আমরা করে থাকি। তারপরে আয়নাতে আমরা কখনো ডান কখনো বাম, আবার কখনো আর লিখে দিই, আবার কখনো এল লিখে দিই, যারা বুঝতে পারে, লেফট রাইট লেফট রাইট, এভাবে কিন্তু আমরা কাজটা করতে পারি। যতক্ষণ পর্যন্ত মিডলাইন ক্রসিংটা ঠিক না হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু বাচ্চা ডান বাম বুঝবে না। হুম, ডান হাত বাম হাত সে কিন্তু বুঝবে না, ডান পা বাম পা সে কিন্তু বুঝবে না। এটা খুব ইম্পর্টেন্ট একটা থেরাপি অ্যাক্টিভিটিস, মিডলাইন ক্রসিংটা খুব ইম্পর্টেন্ট একটা কাজ, এবং এই কাজগুলো কিন্তু প্রতিনিয়ত আপনাকে আপনার শিশুর সাথে করতে হবে। হুম, তাহলে যেটা বললাম যে মিডলাইন ক্রসিংয়ের সাথে আপনি এভাবে কাজগুলো করতে পারেন। এই ধরনের যত ধরনের কাজ আছে, হ্যাঁ, সে পায়ে দিয়ে কিক করা, হ্যাঁ, বাম পা দিয়ে ডান পাশে কিক করা, ডান পা দিয়ে বাম পাশে একটা বল রাখলেন, বলে কিক করা, এই ধরনের কাজগুলা, বল ক্যাচ করা, থ্রো করা, এভাবেও কিন্তু আমরা বল ক্যাচ এবং থ্রো, বল ক্যাচ এবং থ্রো, এই যে যে কাজগুলো আমরা করতেছি। হ্যাঁ, তারপর ছবি আঁকা, একদম সারা পৃষ্ঠার মধ্যে ছবি আঁকা। অনেক বাচ্চা দেখবেন একটা কর্নারের মধ্যে খালি ছবি আঁকে, একটা কর্নারের মধ্যে আঁকি বুকি করে, অন্য পাশ পুরাটাই খালি পড়ে আসছে, কারণ সে বুঝেই না। অনেক বাচ্চা আছে লিখে, এক পাশে লিখে আরেক পাশে লিখে না, হ্যাঁ, ড্রয়িং করে। হ্যাঁ, তো দেখা গেছে যে এই যে যে কাজগুলা করে এগুলা কিন্তু মিডলাইন ক্রসিংয়ের দুর্বলতার কারণে বাচ্চারা এটা করে থাকে। তাই অতএব বাচ্চাকে ওইভাবে শাসন না করে আপনারা সুন্দর করে তার ভুলটা বুঝিয়ে দিবেন। এই যে বাচ্চারা যে ডান পায়ে বাম পায়ের জুতা পরে ফেলে, বাম পায়ে ডান পায়ের জুতা পরে ফেলে, এই যে যে জুতা পরায় ভুলটা হয়, <laughs> তো এটা কিন্তু আমাদেরও হয়েছে ছোটোবেলা, কারণ তখনও মিডলাইন ওরিয়েন্টেশনটা তখনও ঠিক হয় নাই। তো এই কারণে দেখা গেছে যে আপনারা যদি এই সিম্পল কিছু কাজ করেন, বিশেষ করে ডান হাত দিয়ে বাম পাশে কিছু রাখা, বাম হাত দিয়ে ডান পাশে কিছু রাখা, এই ধরনের খেলা যদি, বিভিন্ন ধরনের খেলাগুলো যদি আপনারা বাচ্চার সাথে করেন, আশা করি এই সমস্যাটার সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। তাহলে আপনার ডান বামটা সে শিখে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।